আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা লতির ক্ষেত। এই যে লতিটা আপনারা দেখতে পাচ্ছেন এই জাতটার নাম হচ্ছে লতিরাজ বাড়ি এক, যেটা আমি 3 মাস পূর্বে রোপণ করেছিলাম। দেখুন আমার 3 মাস বয়সী গাছে কি পরিমাণ লতি আসছে। আপনারাও যদি চান যে আপনাদের জমিতে এরকমের ফলন হবে, তাহলে অবশ্যই আপনারা জাত বুঝে জাত চিনে অবশ্যই চাষ করবেন। দেখুন, লতির ফলন হওয়ার অন্যতম কারণ হচ্ছে জাত নির্বাচন করা। আপনি যদি সঠিক জাতটা নির্বাচন করতে পারেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমাদের জমিতেও যেমন লতি হয়েছে আপনার জমিতেও এরকমই লতি হবে, এর কোনো ব্যত্যয় হবে না। তবে সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, আমাদের সাথে আপনাদের যোগাযোগ মেনটেন করে আমরা যে পরামর্শ দিব, যেভাবে আপনাদের চাষ করতে বলবো এবং যে যে সার কীটনাশক যখন যেটা প্রয়োজন যেটা দিতে বলবো, এই ফর্মুলা অনুযায়ী যদি আপনি আপনার জমিতে সার কীটনাশক এগুলা দিয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার জমিতেও এমন ফলন আসবে। তা সেক্ষেত্রে আপনার প্রথমত করণীয় হচ্ছে আপনি সঠিক জাতটা নির্বাচন করে আপনি জমিতে চারাগুলো রোপণ করবেন। তারপরে আমরা যে পরামর্শ দিব সে পরামর্শ অনুযায়ী আপনাকে সার কীটনাশক ব্যবস্থাপনা করতে হবে। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আমাদের জমিতে যেমন ফলন আপনার জমিতেও একই রকম ফলন হয়েছে। তাই যারা এই লতি কচু চাষ করতে চান, অনেকেই জিজ্ঞেস করেন ভাই এটা কখন রোপণ করা যায়। এটা হচ্ছে 12 মাসি একটা জাত, যেটা আপনি আষাঢ় মাস থেকে শুরু করে ফাল্গুন মাস এর মধ্যে আপনি যে কোনো সময় আপনার জমি যখন খালি থাকবে এই সময়ের মধ্যে আপনি যে কোনো সময় এটা চাষ করতে পারবেন। আর এটা রোপণের 40 থেকে 45 দিনের মধ্যে আপনার জমিতে লতি চলে আসবে এবং 60 দিনের মধ্যে আপনার জমি থেকে লতি উত্তোলন করতে পারবেন। এবং এই ফলনটা আপনি পাবেন 8 থেকে 10 মাস, যেটা অন্য কোনো কচুতে এই ফলনটা পাবেন না। আর এটার ফলন দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহ এই জমিতে অসংখ্য লতি দিয়েছেন। দেখুন কি পরিমাণ লতি আসে এক একটা গাছে। আপনারা যদি এরকমের লতির ফলন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই জাতের চারা আছে, আমরা প্রতি পিস চারা মাত্র 2 টাকায় বিক্রি করি। তাই যারা এই চারাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং শুধু চারার জন্যই না, যদি কচু চাষ সম্পর্কে যে কোনো পরামর্শ বা তথ্য পেতে চান সেক্ষেত্রেও আপনারা যোগাযোগ করতে পারেন।
আর এই লতিটার ফলন হবে আপনার যখন এরকমের পরিপূর্ণ ফলন চলে আসবে আপনার জমিতে, তখন আপনি বিঘায় 8 থেকে 10 মণ ফলন পাবেন। আর এই যে দেখুন, আমরা যে চারাগুলো সরবরাহ করে থাকি সেই চারাগুলো দেখুন, এই যে প্রতিটা চারার গোড়ায় লতি আছে। কারণ এটাই হচ্ছে লতিরাজের বৈশিষ্ট্য যে ছোট্ট ছোট্ট চারা গাছ হবে, কিন্তু তার থেকে আপনি লতির দেখা পাবেন। তাই যারা এই লতিটা চাষ করতে চান অবশ্যই আজই আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করুন। আমরা এই চারাগুলো এভাবে প্রসেস করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।